Sandeshkhali কাণ্ডে ইডিকেই তোপ Kunal Ghosh এর। শাহজাহানের বাড়িতে অভিযানে রাজকুমার রাম, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের বিরুদ্ধেই কেলেঙ্কারির তদন্তে সিবিআই। কিভাবে পদে তিনি, জবাব দিক এজেন্সি। এফআইআর কপি দেখিয়ে জোরালো দাবি। শুধু ইডি নয়, কুণালের তোপে বিজেপিও। পন্তের ওয়াশিং মেশিনেই ক্লিনচিট শুভেন্দুকে। এবার একই মডেলে দুর্নীতি তদন্তে দুর্নীতিগ্রস্ত ইডি অফিসার, চাঁচাছোলা আক্রমণ তৃণমূল মুখপাত্রের।
সেদিনকে যে অশান্তি হলো, সে অশান্তি বিজেপির তৈরি করা একটা প্ররোচনার পরিণাম, এবং তাতে দেখা গেল কয়েকজন আহত হয়েছেন। সোমনাথ দত্ত, রাজকুমার রাম, অঙ্কুর গুপ্ত তিনজন আধিকারিক এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজকুমার রাম, তিনি একটি হাসপাতালে ভর্তি হয়েছেন ইডি। আমরা চাই না ইডির কেউ আহত হন, আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করি। যাকে ঘিরে বিজেপির এত কুম্ভীরাশ্রু, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজকুমার রাম, তো রাজকুমার রামের বিরুদ্ধেই তো সিবিআই তদন্ত চলছে। আইপিসি 109, 120 বির পাশাপাশি দুর্নীতি প্রতিরোধ আইনে অভিযুক্ত করা হয়েছে এই রাজকুমার রামকে।
ইডির পাশাপাশি বিজেপিকেও তোপ দাগেন Kunal Ghosh. পাল্টা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনব।
এনআইএ, সিবিআই, ইডি এগুলো তো ওদের শাখা সংগঠন। বিজেপি তো সবসময়ই চাইবে তাদের শাখা সংগঠন, তাদের গণসংগঠন, তারপর তো এই নমুনা বেরোবে। এই যে সিবিআই তদন্ত চাইছিল, সিবিআই তদন্তের এফআইআর নেমড ইডির যে অফিসার তাকে পাঠাচ্ছে তদন্তে। তো ফলে বিজেপি আগে গুজরাটে যা হচ্ছে তার কৈফিয়ত দিক, ক্ষমা চাক। গুজরাটে যেভাবে বিলকিস বানোর 11 জন ধর্ষণকারী নির্যাতনকারীকে গুজরাট সরকার ছেড়ে দেওয়ার পরেও সুপ্রিম কোর্ট আজ গুজরাট সরকারকে ভৎসনা করে জেলে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে, বিজেপি আগে তার কৈফিয়ত দিক, বিজেপির চরিত্র উন্মোচিত হয়ে গিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.